Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজ আমরা আলোচনা করব পশ্চিম এশিয়া তথা মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ ইরান নিয়ে। সম্প্রতি ইসরায়েল ইরানের উপর আক্রমণ করলে উভয়ের মধ্যে ভীষণ যুদ্ধ শুরু হয়। বর্তমানে ইরানের সবচেয়ে বড় শত্রু দেশ হলো এই ইসরায়েল। অথচ একটা সময় ছিল ইরানের অন্যতম বন্ধু দেশ ছিল ইসরায়েল। এবার প্রশ্ন হলো, ইসরায়েল কেন ইরানের শত্রুতে পরিণত হলো? আর তার চেয়েও বড় প্রশ্ন হলো, কোন দেশ এই ইরান, কেনই বা একে পারস্য বলা হতো? তা যেমন আমরা আজ আলোচনা করব, ঠিক তেমনি ম্যাপের সাহায্যে ইরানের ইতিহাস, ভূগোল, রাজনীতি ইত্যাদি সব কিছু সম্পর্কে ডিটেলসে আলোচনা করা হবে। ওকে, তো চলো দেরি না করে শুরু করা যাক। সমগ্র বিশ্বের সতেরোতম বৃহত্তম দেশ হল ইরান, যা এশিয়া মহাদেশের পশ্চিম দিকে অবস্থিত। পশ্চিম এশিয়া তথা মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম দেশ হল এই ইরান। প্রাচীনকালে যার নাম ছিল পারস্য বা পার্সিয়া। ইরান মোট ষাটটি দেশের সাথে আন্তর্জাতিক সীমানা বানায়। ইরানের পশ্চিমে রয়েছে ইরাক ও তুরস্ক, উত্তর পশ্চিমে রয়েছে আর্মেনিয়া ও আজারবাইজান, উত্তরে রয়েছে তুর্কমেনিস্তান এবং পূর্বে রয়েছে আফগানিস্তান ও পাকিস্তান। দেশের পাশাপাশি বেশ কয়েকটি সাগরের সাথেও ইরানের সীমানা রয়েছে। ইরানের উত্তরে রয়েছে ক্যাসপিয়ান সাগর এবং দক্ষিণে রয়েছে পারস্য উপসাগর ও ওমান উপসাগর। আর এই দুই উপসাগরের মাঝে রয়েছে একটি গুরুত্বপূর্ণ জলপ্রণালী, যার নাম হলো হরমুজ প্রণালী। সুতরাং আমরা বলতে পারি পারস্য উপসাগর ও ওমান উপসাগরকে যুক্ত করেছে যে প্রণালী, তার নাম হলো হরমুজ প্রণালী। এই হরমুজ প্রণালী দিয়ে সমগ্র বিশ্বের প্রায় কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট তেল এবং তিরিশ থেকে তেত্রিশ পার্সেন্ট প্রাকৃতিক গ্যাস সরবরাহ হয়ে থাকে। তাই সমগ্র বিশ্বের কাছে হরমুজ প্রণালী একটি গুরুত্বপূর্ণ জলপ্রণালী। ওকে, আচ্ছা, এখানে আর একটা জিনিস মনে রাখবে যে ইরানের উত্তরে অবস্থিত ক্যাসপিয়ান সাগর আসলে কোনো সাগর না। ক্যাসপিয়ান সাগর হলো আসলে একটি হ্রদ এবং বিশ্বের বৃহত্তম হ্রদ হলো এই ক্যাসপিয়ান সাগর। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ।
সমগ্র বিশ্বের সতেরোতম বৃহত্তম জনবহুল দেশ হল ইরান, যার রাজধানী তথা বৃহত্তম শহরের নাম হল তেহরান। ইরানের প্রধান ভাষা হলো ফার্সি, ইরানের মুদ্রার নাম হলো রিয়াল এবং ইরানের পার্লামেন্টের নাম হলো মজলিস। ইরানের বর্তমান জনসংখ্যা প্রায় সাড়ে নয় কোটি। এর মধ্যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষই হলো শিয়া মুসলমান। মনে রাখবে, ইরান হলো বিশ্বের বৃহত্তম শিয়া মুসলিম প্রধান দেশ। অপরদিকে প্রায় সমস্ত আরব দেশগুলি, বিশেষ করে সৌদি আরব, হলো সুন্নি মুসলিম প্রধান দেশ। ধর্মীয় এই পার্থক্যের কারণে আরব দেশগুলির সাথে ইরানের সম্পর্ক খুব একটা সুবিধার না। আর তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হলো, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের পর দ্বিতীয় সর্বাধিক ইহুদি জনবসতি রয়েছে এই ইরানে, যা বর্তমানে ইহুদিদের জন্য বেশ চিন্তার। বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিধর দেশ হলো ইরান। ইরানের ভৌগোলিক পরিবেশ ইরানকে আরও শক্তিশালী করে তুলেছে। ইরানের পশ্চিমে রয়েছে জাগ্রস পর্বতমালা। এই পর্বত তুরস্ক ইরানের সীমানা থেকে হরমুজ প্রণালী পর্যন্ত বিস্তৃত, যা ইরানকে তুরস্ক ও ইরাকের আক্রমণ থেকে রক্ষা করতে প্রাকৃতিক প্রাচীর হিসাবে কাজ করে। ইরানের উত্তরে তথা ক্যাসপিয়ান সাগরের তটে রয়েছে এলব্রুস পর্বত, যার সর্বোচ্চ শৃঙ্গ হল দামাভান্দ। আর এই দামাভান্দ হল ইরানের সর্বোচ্চ শৃঙ্গ, মনে রাখবে। ইরানে সেরকম কোনো গুরুত্বপূর্ণ নদী না থাকলেও রয়েছে দুটি গুরুত্বপূর্ণ বন্দর, আর বন্দর দুটি হল চাবাহার বন্দর ও আব্বাস বন্দর। ইরানের সবচেয়ে বড় তথা সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর হল আব্বাস বন্দর, যা পারস্য উপসাগরের তীরে তথা হরমুজ প্রণালীর নিকট অবস্থিত। ইরানি নৌবাহিনীর প্রধান ঘাঁটি হল এই বন্দর। এই বন্দর প্রচুর পরিমাণে তেল, গ্যাস ও অন্যান্য বাণিজ্যিক পণ্য পরিবহনে ব্যবহৃত হয়, যা ইরানের আর্থিক উন্নতিতে সহায়তা করেছে। অপরদিকে ইরানের দক্ষিণ পূর্বে ওমান উপসাগরের তীরে রয়েছে চাবাহার বন্দর। ভারতের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর হল এই চাবাহার বন্দর। ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো না থাকায় আফগানিস্তান, মধ্য এশিয়ার দেশগুলি তথা রাশিয়ার সাথে বাণিজ্যের জন্য ভারতকে প্রচুর অসুবিধার সম্মুখীন হতে হতো। অবশেষে ভারত ইরানের চাবাহার বন্দর উন্নতির জন্য সেখানে অর্থ সাহায্য করলে এই বন্দর ব্যবহারে ভারত পূর্ণ সম্মতি পায়, যার ফলে এখন আফগানিস্তান তথা মধ্য এশিয়ার দেশগুলির সাথে ব্যবসা বাণিজ্য করতে ভারতের কোনো রকম অসুবিধা হয় না, কারণ ভারতীয় পণ্য ভারত থেকে প্রথমে যায় এই চাবাহার বন্দরে, তারপর সেখান থেকে সেই পণ্য ইরানের উপর দিয়ে আফগানিস্তান তথা মধ্য এশিয়ার দেশগুলিতে পৌঁছে যায়।
অপরদিকে ইরানের উপর নানা বাধা থাকা সত্ত্বেও ভারত ইরানের কাছ থেকে প্রচুর পরিমাণে তেল কিনে। এর ফলে উভয় দেশের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। ইরানের ভৌগোলিক পরিবেশ মোটেও সুবিধার না। ইরানের চতুর্দিকে রয়েছে পাহাড়, পর্বত, মালভূমি। দেশে নেই সেরকম কোনো বড় নদী। উপরন্তু ইরানের মাঝে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ মরুভূমি। একটি হলো দাস্তে কাবির মরুভূমি এবং অন্যটি হলো দাস্তে লুত মরুভূমি। আর তার চেয়েও বড় সমস্যা হলো ইরান ভূমিকম্প প্রবণ অঞ্চলে অবস্থিত, ফলে এখানে মাঝে মাঝেই ভূমিকম্প হয়। দুই হাজার তিন সালে ইরানের বাম জেলায় হওয়া ভূমিকম্পের ফলে সেখানে প্রায় আশি পার্সেন্ট ভবন ভেঙে পড়েছিল। এত সব প্রতিকূলতা থাকা সত্ত্বেও ইরান আজ শক্তিশালী, সমৃদ্ধশালী, আর্থিক দিক থেকে খুবই উন্নত। আর এর প্রধান কারণ হল উনিশশো আট সালে পারস্য উপকূলে আবিষ্কৃত হওয়া খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস। সমগ্র বিশ্বের প্রায় দশ পার্সেন্ট খনিজ তেল এবং পনেরো পার্সেন্ট প্রাকৃতিক গ্যাস মজুত রয়েছে এই ইরানে। আর এই তেল ও গ্যাস রপ্তানি করেই ইরান আজ আর্থিক দিক দিয়ে এত সমৃদ্ধশালী হয়ে উঠেছে। ওকে, তো চলো এবার সমগ্র ইরানের ইতিহাস সম্পর্কে জানা যাক। প্রাচীনকালে বর্তমান ইরানের নাম ছিল পারস্য। আসলে প্রাচীনকালে গ্রিকরা বর্তমান ইরানের দক্ষিণ পশ্চিম অঞ্চলের ফার্স প্রদেশকে পার্সিস বলে ডাকত। পরবর্তীকালে ইউরোপীয়রা এই শব্দটি গ্রহণ করে এবং এটিকে পার্সিয়া হিসাবে ব্যবহার করতে শুরু করে। আর পার্সিয়ার বাংলা প্রতিশব্দ হলো পারস্য, ফলে সেখান থেকেই উৎপত্তি লাভ করেছে পারস্য শব্দটি। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। প্রাচীনকালে ইরানে গড়ে উঠেছিল বিভিন্ন সভ্যতা। এই কারণে ইরানকে সভ্যতার দোলনা হিসাবে অভিহিত করা হয়। আনুমানিক পাঁচশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে রাজা সাইরাসের নেতৃত্বে ইরানে গড়ে উঠেছিল একটি শক্তিশালী সাম্রাজ্য, যার নাম ছিল পারস্য সাম্রাজ্য, যার অপর নাম ছিল আচেমেনিড সাম্রাজ্য। এই সাম্রাজ্যের ব্যাপ্তি ছিল বলকান অঞ্চল থেকে উত্তর আফ্রিকা ও মধ্য এশিয়া পর্যন্ত। এরপর আনুমানিক তিনশো তিরিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার পারস্য সাম্রাজ্যের পতন ঘটিয়ে ইরানে প্রতিষ্ঠা করে সেলুসিড সাম্রাজ্য। এরপর আনুমানিক দুশো সাতচল্লিশ খ্রিস্টপূর্বে পার্থিয়ানরা সেলুসিড সাম্রাজ্যকে পরাজিত করে সেখানে প্রতিষ্ঠা করে পার্থিয়ান সাম্রাজ্য। আনুমানিক দুইশো চব্বিশ খ্রিস্টাব্দে সাসানিয়া সাম্রাজ্য পার্থিয়ানদের পরাজিত করে ইরানে প্রতিষ্ঠা করে সাসানিয়া সাম্রাজ্য। এরপর ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দে আরব মুসলিমরা ইরান জয় করলে ইরানে ইসলামের আগমন ঘটে।
পরবর্তীকালে চেঙ্গিস খান, তৈমুর লং প্রমুখরাও ইরান জয় করেছিল। কথিত আছে, চেঙ্গিস খান যখন ইরান আক্রমণ করেছিল, সে ইরানের চার ভাগ মানুষের মধ্যে তিন ভাগ মানুষকেই হত্যা করেছিল। ওকে, যাই হোক, এরপর পনেরোশো এক সালে ইরানে গড়ে উঠেছিল সাফাভিদ সাম্রাজ্য। এই সাম্রাজ্য ইরানকে একটি শক্তিশালী দেশ হিসাবে গড়ে তোলে এবং শিয়া ইসলামকে জাতীয় ধর্মে পরিণত করে। কিন্তু সতেরোশো খ্রিস্টাব্দের শুরুর দিকে এই সাম্রাজ্য ভেঙে যায়। অবশেষে ইরানের সূত্রপাত হয় শেষ রাজবংশের, যার নাম ছিল পাহলভি সাম্রাজ্য। উনিশশো পঁচিশ সালে ইরানের এক মিলিটারি অফিসার রেজা শাহ পাহলভি এই সাম্রাজ্যের সূত্রপাত করেন। উনিশশো পঁয়ত্রিশ সালে রেজা শাহ পারস্যের নাম পরিবর্তন করে রাখেন ইরান, অর্থাৎ বর্তমান ইরানের নামকরণ ইরান করা হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে। উনিশশো পঁয়ত্রিশ সালের আগে ইরান পারস্য নামে পরিচিত ছিল। ওকে, যাই হোক, এরপর উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে রেজা শাহ তথা ইরান বিশ্বযুদ্ধে কোনো পক্ষেই যোগ না দিয়ে নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু বিশ্বযুদ্ধ চলাকালীন রেজা শাহ জার্মানি তথা অক্ষশক্তির প্রতি সহানুভূতি দেখালে উনিশশো একচল্লিশ সালে ইংল্যান্ড ও রাশিয়া মিলিত হয়ে ইরান আক্রমণ করে। যুদ্ধে রেজা শাহ পরাজিত হয় ও তাকে দেশ থেকে বহিষ্কার করা হয় এবং তার পরিবর্তে ইরানের রাজা বানানো হয় তার ছেলে মোহাম্মদ রেজা শাহকে। শুধু তাই নয়, এই যুদ্ধের পর ইরানের তৈল খনিগুলোর ওপর ব্রিটেনের অধিকার প্রতিষ্ঠিত হয়। রাজত্বের লোভে রাজা মোহাম্মদ রেজা শাহ ব্রিটেন ও আমেরিকার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করে। এরূপ পরিস্থিতিতে উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল নিজেদের স্বাধীন বলে ঘোষণা করলে বিভিন্ন আরব দেশ তথা মুসলিম দেশগুলি যেমন সৌদি আরব, মিশর, ইরাক, সিরিয়া, জর্ডন প্রমুখ দেশগুলি সেই দিনই ইসরায়েলকে আক্রমণ করে। কিন্তু ইরান সেই দিন নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। এতে দেশের সমস্ত মুসলিম তথা সমস্ত আরব দেশগুলি রেজা শাহের উপর চরম ক্ষিপ্ত হয়। শুধু কি তাই, ব্রিটেন ও আমেরিকার সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য উনিশশো পঞ্চাশ সালে ইরান দ্বিতীয় মুসলিম দেশ হিসাবে ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে দেয়। ফলে ইরানের সাথে ইসরায়েলের বন্ধুত্বের সম্পর্ক স্থাপন হয়। ফলস্বরূপ উভয় দেশই একে অপরকে বিভিন্নভাবে বিভিন্ন রকম সাহায্য করত। এরপর উনিশশো একান্ন সালে ইরানের তৎকালীন প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেক ইরানের সমস্ত তৈল খনিগুলিকে জাতীয়করণ করলে খনিগুলি থেকে ব্রিটেনের অধিকার সমাপ্ত হয়। ফলে ব্রিটেন চরম ক্ষিপ্ত হয়। এরপর ব্রিটেন ও আমেরিকার মদতে ইরানে গণ অভ্যুত্থান দেখা দেয়, যার ফলস্বরূপ উনিশশো তেপ্পান্ন সালে মোহাম্মদ মোসাদ্দেককে বহিষ্কার করা হয়।
ফলে দেশের সমস্ত ক্ষমতা চলে আসে মোহাম্মদ রেজা শাহের হাতে, যিনি ছিল ইরানের রাজা। তারপর থেকে সে নিজের ইচ্ছামতো ইরানকে পরিচালনা করতে থাকে। উনিশশো তেষট্টি সালে তিনি বিভিন্ন সংস্কারের মাধ্যমে ইরানের আধুনিকীকরণ করতে চেয়েছিল, যা শ্বেত বিপ্লব নামে পরিচিত ছিল। কিন্তু কিছু কট্টরপন্থী মুসলিম রাজার এই আধুনিকীকরণের সিদ্ধান্তকে মেনে নিতে পারেনি, ফলে তারা রাজার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। আর এই বিদ্রোহীদের মধ্যে অন্যতম একজন ছিলেন রুহুল্লাহ খোমেইনি, যিনি ছিলেন একজন রাজনীতিবিদ, বিপ্লবী ও শিয়া মুসলিম ধর্মগুরু। তার নেতৃত্বে বিদ্রোহ চরম আকার ধারণ করলে রাজার আদেশে প্রথমে তাকে গ্রেপ্তার করা হয় এবং পরে তাকে দেশ থেকে বহিষ্কার করা হয়। ফলে রাজার বিরুদ্ধে বিদ্রোহ স্থিমিত হয়ে পড়ে। এরপর উনিশশো সাতষট্টি সালে তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ, উনিশশো তিয়াত্তর সালে চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধে ইরান আবারও নীরব দর্শকের ভূমিকা পালন করলে দেশের মানুষ ফিলিস্তিনিদের সাহায্যের জন্য পাগল হয়ে ওঠে, কিন্তু রাজার তাতে কোনো হেলদোলই ছিল না। রাজার এই আচরণে সমগ্র দেশ তীব্র ক্ষিপ্ত হয় ও রাজার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। আর এরূপ পরিস্থিতিতে উনিশশো আটাত্তর সালে ফ্রান্স থেকে ফিরে আসেন রুহুল্লাহ খোমেইনি। তার নেতৃত্বে আন্দোলন চরম আকার ধারণ করলে রাজা বাধ্য হয় দেশ ছেড়ে পালাতে। উনিশশো উনআশি সালের এই বিদ্রোহ ইরানিয়ান বিপ্লব নামে পরিচিত। এরপর ইরানে রাজতন্ত্রের অবসান ঘটানো হয় এবং উনিশশো উনআশি সালে ইরানকে ইসলামিক প্রজাতন্ত্র হিসাবে ঘোষণা করা হয়। অপরদিকে খোমেইনি হয়ে ওঠেন দেশের সর্বোচ্চ নেতা। আর এরপর থেকেই ইরানের রাজনীতি হট করে পাল্টে যায়। শাসনে এসেই খোমেইনি প্যালেস্টাইনে অবস্থিত ফিলিস্তিনিদের সাপোর্ট করা শুরু করে এবং ইসরায়েলের বিরোধিতা করা শুরু করে। শুধু তাই নয়, তিনি ইরান থেকে ইসরায়েল যাওয়া সমস্ত প্লেন তথা পাসপোর্ট বন্ধ করে দেন ও ইসরায়েলের বিরুদ্ধে নানা কঠোর সিদ্ধান্ত গ্রহণ করে। ফলে মুহূর্তের মধ্যেই ইরান ও ইসরায়েল বন্ধু থেকে শত্রুতে পরিণত হয়ে যায়। অপরদিকে ইরান হলো শিয়া মুসলিম প্রধান দেশ, অন্যান্য আরব দেশগুলি হলো সুন্নি প্রধান দেশ। ইরানে প্রতিষ্ঠিত হয়েছে প্রজাতন্ত্র, অপরদিকে বাকি আরব দেশগুলিতে রয়েছে রাজতন্ত্র, যেমন Saudi Arab, Kuwait, Qatar, U A E, Oman মানে প্রভৃতি দেশগুলিতে রাজতন্ত্র ছিল। ইরানের শিয়া বিপ্লবের প্রভাব যদি সুন্নি মুসলিম প্রধান দেশে চলে আসে তাহলে ভয়ঙ্কর বিপদ। এই আশঙ্কায় উনিশশো আশি সালে সাদ্দাম হোসেনের নেতৃত্বে ইরাক ইরান আক্রমণ করে বসে। যদিও ইরাক ইরান যুদ্ধের আরও নানা কারণ রয়েছে।
তবে দীর্ঘ আট বছর ধরে চলা এই যুদ্ধে কেউই স্থায়ীভাবে জয়লাভ করতে পারেনি। যুদ্ধের ফল ছিল শূন্য। যাই হোক, উনিশশো উনআশি সালের পর থেকে ইরান ও ইসরায়েল হয়ে যায় পরস্পরের শত্রু দেশ। উভয়ে উভয়কে ধ্বংস করতে প্রস্তুত। ইরান যথেষ্ট শক্তিশালী দেশ, কিন্তু ইরানের কাছে কোনো পরমাণু বোমা নেই। অপরদিকে ইসরায়েল হলো পারমাণবিক শক্তিধর দেশ। ইসরায়েল জানে ইরান যদি একবার পরমাণু বোমা বানিয়ে ফেলে তাহলে ইসরায়েলের আর উপায় নেই। আর এই কারণেই যখনই ইরান নিজেদের পরমাণু বোম বানানোর পরিকল্পনা করে, ইসরায়েলের গুপ্তচর বাহিনী তথা গোয়েন্দা বিভাগ মোসাদ বেছে বেছে ইরানের বিজ্ঞানীদের হত্যা করে এবং পরমাণু গবেষণা কেন্দ্রে অতর্কিত আক্রমণ করে লণ্ডভণ্ড করে দেয়। সম্প্রতি দুই হাজার পঁচিশ সালের তেরোই জুন এই একই কারণে ইসরায়েল রাইজিং লায়ন অপারেশন চালিয়ে ইরান আক্রমণ করে এবং বেছে বেছে ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্র ও সামরিক কেন্দ্রগুলিকে ধ্বংস করে দেয়। ফলে ইরান চরম ক্ষিপ্ত হয়। প্রতিবাদে ইরান ইসরায়েলের উপর আক্রমণ করলে শুরু হয় ভীষণ যুদ্ধের। বর্তমানেও চলছে এই ভয়ানক যুদ্ধ। আর এই যুদ্ধের ফলে সমগ্র বিশ্বের রাজনীতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ক্লিয়ার? তো এই ছিল ইরানের সংক্ষিপ্ত বিবরণ। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।